দর্শক, কালের কণ্ঠের মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন পুলিশের কঠোর অবস্থান এবং সচিবালয়ের রাস্তাটি রয়েছে সেখানে তারা পুলিশেরও কিন্তু কঠোর, যাতে করে তারা সচিবালয়ের অভিমুখে একশো চৌচল্লিশ ধারা জারি করা এবং পুলিশের যারা কর্মকর্তা ব্যানারটি রয়েছে সেটি নেওয়ার করতে দেখছেন সচিবালয় সেখানকার সর্বশেষ অবস্থা। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠের লাইভে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক সহকারী সুপারিশপ্রাপ্ত হয়েও যোগদান করতে পারেনি, তাদের আজকে এগারোতম দিন চলছে এবং এই শাহবাগ এসেছে এই যে গেট রয়েছে হাইকোর্টের, ঠিক তার পুলিশ তাদের কাছে যে ব্যানারটি রয়েছে তাতে অগ্রসর না হলে এখানে তাদের সাথে আমরা দেখছি কথা বলছে। এমন একটি
করে রেখেছেন পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে বাক বিতণ্ডা হচ্ছে, সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি ফেসবুক লাইভের মাধ্যমে।
কিন্তু ছুটে যাচ্ছে সচিবালয়ের দিকে। দর্শক, আপনারা এই মুহূর্তে কালের কণ্ঠ লাইভে দেখছেন কিন্তু পুলিশ কিন্তু পিছনে তারা আটকানোর চেষ্টা করছে এবং আমরা এও দেখতে পাচ্ছি দর্শক কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং সেই সাথে আমরা এও দেখছি এখানে ঠিক সচিবালয়ের দিকে ঢোকার যে গেট রয়েছে সেখানে এভাবে পুলিশ ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছে। সেই মুহূর্তে কিন্তু অবস্থান নিয়েছে পুলিশে যারা বিক্ষোভকারী যারা রয়েছেন তারা সচিবালয়ের অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং সেই সাথে আমরা এও দেখছি এখানে ঠিক সচিবালয়ের দিকে ঢোকার যে গেট রয়েছে সেখানে এগারো দিন হতে চললো তাদের এই যে দাবি নিয়ে তারা অবস্থান করছিল শাহবাগে এবং সেই শাহবাগের থেকেই কিন্তু আজকে দুপুরের পর তারা তাদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে সেটি নিয়ে অগ্রসর হয়। আমরা তাদের সাথে কথা বলে জানতে পারি তারা বলেছিল প্রেস ক্লাবের অভিমুখে যাবে, কিন্তু আমরা এখন দেখছি তারা এই মুহূর্তে রয়েছে ঠিক শিক্ষা ভবন যেখান থেকে সচিবালয় প্রবেশ করে ঠিক তার সামনেই কিন্তু পুলিশ এভাবে তাদের ব্যারিকেড নিয়ে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং সেই সাথে এখানে যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু তার সামনে অবস্থান করছে এবং বিক্ষোভ মিছিলটি ছিল সেটি দুপুরের পর থেকে কিন্তু তারা যাত্রা করে বিক্ষোভ মিছিল করতে করতে তারা এই সচিবালয়ের অভিমুখে আসে এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনের সারিতে কিন্তু নারীরা রয়েছে এবং পুরুষ যারা রয়েছেন সুপারিশপ্রাপ্ত শিক্ষক তারা রয়েছেন পিছনের সারিতে। এমন একটি পরিস্থিতি কিন্তু এখন বিরাজ করছে এই প্রেস ক্লাবের কাছে। দুঃখিত দর্শক, সচিবালয় এবং প্রেস ক্লাবের যে মধ্যবর্তী জায়গাটা রয়েছে সেই জায়গাটিতে দর্শক, কি হয় দেখতে কালের কণ্ঠের সাথে থাকুন। দর্শক দেখতে থাকুন, বর্তমানে এই সচিবালয়ের কাছে যে পুলিশের ব্যারিকেড রয়েছে এবং তার সামনে অবস্থান করছে সুপারিশপ্রাপ্ত নারী শিক্ষিকারা, কি অবস্থা এবং কি পরিস্থিতি এখানে বিরাজ করছে তাই তুলে ধরার জন্য আপনারা দেখছেন কালের কণ্ঠের লাইভে।
Justice, justice. We want justice. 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 Justice, justice. We want justice.
দর্শক, আপনাদেরকে দেখাতে চাই এখানে কিন্তু পুলিশের ব্যাপক আহ কঠোর ভাবেই তারা অবস্থান নিয়েছে সচিবালয়ের অভিমুখে যাতে যাত্রা না করতে পারে, এবং সেই সাথে পুলিশের জল কামানো কিন্তু রয়েছে। এবং আমরা দেখেছি এখানে পুলিশ কিন্তু আগে থেকেই তারা ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছিল এবং সেই সাথে এখানে যারা আন্দোলনকারী যারা রয়েছেন, যারা তাদের দাবিতে আজকে এগারো দিন ধরে তাদের এই যে তাদের নিয়োগ যেটি বাতিল করা হয়েছে, দেওয়ার পরেও ঠিক প্রাপ্ত হয়নি, তাদের রিটের প্রেক্ষিতে তাদের আর কাজে যোগদান করতে পারেনি এবং হাইকোর্ট সেটি স্থগিত করে দেয়। এর ফলে কিন্তু তারা আর যোগদান করতে তাদের কিন্তু সেই আশ্বাসের আশ্বাসের যে ফল সেটি এখনো তারা পাননি। সে কারণে কিন্তু এগারোতম দিনে এসে তাদের আজকের এই বিক্ষোভ। এবং আপনারা দেখছেন তারা শুরুতে যখন শাহবাগে ছিলেন তখন আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তখন তাদের মধ্যে থেকে অনেকে বলেছিল তারা যাবে প্রেস ক্লাবের দিকে, কিন্তু তারা প্রেস ক্লাবের দিকে না গিয়ে তারা ইতিমধ্যে যে শিক্ষা ভবন রয়েছে সেই শিক্ষা ভবনের সামনে কিন্তু পুলিশ এখানে অবস্থান নিয়েছে এবং তারাও কিন্তু তার সামনে অবস্থান নিয়েছে। এমন একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখছি এবং কালের কণ্ঠে আপনাদেরকে কিন্তু সরাসরি এখানকার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই লাইভটি শেয়ার করবেন এবং সেই সাথে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। দর্শক, আমরা যদি একটু এখানকার সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই তখন আপনারা দেখতে পারবেন যে এখানে যারা নারী এবং পুরুষ যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা কিন্তু উভয় এখানে রয়েছেন এবং স্লোগানে মুখরিত করে রেখেছে এই জায়গাটি এবং পুলিশ কিন্তু তাদেরকে এই জায়গা থেকে প্রেস ক্লাবের অভিমুখে যাওয়ার জন্য কিন্তু বলেছিলেন, কিন্তু তারা এই জায়গাটিতে অবস্থান নেয়। এবং আমরা এখানে যেমনটা দেখছি যে পুলিশ তাদের জল কামান এবং সেই সাথে
মধ্যে আমরা এ রায় আমরা মানি না, আমরা মানতে চাই না, আমরা কোনো দাবি করতেছি না, আমরা এটা আমাদের অধিকার, আমরা মৌলিক অধিকার চাই। আমরা আমরা চাকরির সুপারিশপ্রাপ্ত হয়েছি।
সম্মানটা জাতির সর্বশেষ।
ছিলেন যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা তাদের কথাগুলো আমরা কালের কণ্ঠের মাধ্যমে তুলে ধরছিলাম। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে সচিবালয়ের কাছে যে রাস্তাটি রয়েছে তার সেখানে অবস্থান করছে সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা এবং তাদের।